আসসালামু আলাইকুম। আমাদের অনেকের কাছে আইফোনের ওল্ডার মডেলগুলো আছে, আবার অনেকের কাছে নিউয়ার মডেলগুলো আছে। এই ওল্ডার এবং নিউয়ার মডেলের কিছু কিছু ফিচার্স আছে, সেই ফিচার্সগুলো আজকের এই ভিডিওতে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। চলুন দেখে নিই আইফোনের এই ফিচার্সগুলো কি কি। প্রথমে যে ফিচার্সটির কথা বলবো সেটা হলো অ্যাপস হাইড করতে পারবেন আপনার আইফোনের হোম স্ক্রিন থেকে। এটা যে ভার্সনই হোক না কেন আপনার ফোনের আইওএস ভার্সন আপনি এই সিস্টেমে হাইড করতে পারবেন। এর জন্য কি করবেন, ধরেন আপনি একটি অ্যাপস হাইড করতে চাচ্ছেন, আমি এই অ্যাপসটি হাইড করতে চাচ্ছি, এই অ্যাপসটির উপর প্রেস করে ধরবো। দেন ধরার পরে এখানে রিমুভ অ্যাপস নামে একটি অপশন দেখতে পাচ্ছি, এটাতে ক্লিক করব। এখান থেকে রিমুভ ফ্রম হোম স্ক্রিন এই অপশনটিতে ট্যাপ করব। এটাতে ট্যাপ করলে আমাদের হোম স্ক্রিন থেকে এই অ্যাপসটি হাইড হয়ে যাবে। দেন আমরা এই অ্যাপসটি পাবো আমাদের যে অ্যাপ লাইব্রেরি আছে সেখানে। আপনি চাইলে এখান থেকে আপনার যে হোম স্ক্রিন আছে সেখানে আবার আপনি নিয়ে যেতে পারবেন। তো এইখানে যে ক্যাটাগরি আছে এই ক্যাটাগরির আন্ডারে যে অ্যাপসটি পড়বে সেই ক্যাটাগরিতে আপনাকে খুঁজতে হবে। তো আমার এটা ইউটিলিটিসের মধ্যে আছে, আমি এইখান থেকে এটার উপর ট্যাপ করলাম। এখানে দেখেন আমার স্প্লিট স্ক্রিন আছে এবং এর হোম স্ক্রিনে কিন্তু কোথাও ওই অ্যাপসটি নাই। তো আমি এখন এখান থেকে আমার হোম স্ক্রিনে নিতে চাচ্ছি, সো এখান থেকে ট্যাপ করে ধরবো। ধরার পরে এখানে অ্যাড হোম স্ক্রিন এটাতে ক্লিক করব, করলেই আমাদের অ্যাপসটা হোম স্ক্রিনে চলে আসবে। আমাদের অনেকের দরকার হয় যে এই অ্যাপসের যে পেজগুলো আছে এগুলো আমরা হাইড করতে চাই। তো এইগুলো কিভাবে হাইড করব? এইগুলো হাইড করতে গেলে এই হোম স্ক্রিনের পেজ হাইড করার জন্য আপনি হোম স্ক্রিনে ট্যাপ করে ধরবেন, দেন উপরে এডিট অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে এডিট পেজেস এই অপশনটিতে ক্লিক করবেন। এখন কোন পেজটি আপনার হোম স্ক্রিনে রাখতে চাচ্ছেন না সেটার উপরে ট্যাপ করবেন। দেখেন এখানে চেক মার্ক আছে, আমি এই প্রথম দ্বিতীয় যেটা আছে এটা চাচ্ছি না যে আমার হোম স্ক্রিনে থাকুক, সো আমি এখান থেকে এটা আনচেক চেক মার্ক উঠিয়ে দিলাম। দেন এখান থেকে ডানে ক্লিক করলাম। এখন কিন্তু আমার যে হোম স্ক্রিনের পেজ ছিল সেটা এক পেজ কমে গিয়েছে। এখন আমি চাইলে এই পেজটাকে আবার নতুন করে অ্যাড করতে পারবো। কিভাবে? সেমভাবে এখানে প্রেস করে ধরবো, দেন এখান থেকে এডিট অপশানে ক্লিক করব, দেন এডিট পেজেস ক্লিক করব। এখানে যেটা আনচেক করা আছে সেটাকে চেকমার্ক দিয়ে দিব, দেন এখান থেকে ডানে ক্লিক করব। ব্যাস, আমার যে পেজটা হাইড করেছিলাম সেটা আবার আমি আনহাইড করে নিলাম। আইফোনের যে কোনো মডেলে অ্যাপস লক করা খুবই সহজ। যদি আপনি সিস্টেমটা জেনে থাকেন তাহলে আপনার জন্য খুবই সহজ। এই প্রসেসটা হলো আইফোনের যে শর্টকাট অ্যাপস আছে সেটার মাধ্যমে। তো আমি এখান থেকে শর্টকাটে ক্লিক করলাম। শর্টকাটে ক্লিক করার পরে এখানে মাঝখান বরাবর দেখেন যে অটোমেশন নামে একটি অপশন আছে, এটাতে ক্লিক করলাম। নিউ অটোমেশন এটাতে ক্লিক করব এবং এখান থেকে একটু নিচের দিকে এসে অ্যাপস ক্যাটাগরিতে ক্লিক করব। দেন এখান থেকে রান ইমিডিয়েটলি অপশনটিতে ক্লিক করব।
এটাতে ক্লিক করার পরে আমরা এখানে অ্যাপস চুজ করে নিব, কোন অ্যাপসটি আমরা চাচ্ছি যে লক করতে। ধরেন আমি এখানে ক্যালকুলেটর অ্যাপসটি লক করতে চাচ্ছি, দেন এখানে ক্যালকুলেটরটি সিলেক্ট করলাম, দেন এখানে ডানে ক্লিক করলাম এবং এখান থেকে নেক্সটে ক্লিক করব। এবং এখানে নেক্সটে ক্লিক করার পরে আমি এখানে নিউ ব্ল্যাঙ্ক অটোমেশন এই অপশনটিতে ট্যাপ করব। এই অপশনে ট্যাপ করার পরে এখানে যে সার্চ অপশন আছে, এই সার্চ অপশনে আপনাকে সার্চ করতে হবে lock screen, L O C K lock S C R double E N. এটা সার্চ করলে এই যে লক স্ক্রিন যে অপশনটি দেখতে পাচ্ছেন এটা চলে আসবে, এটার উপর ট্যাপ করবেন। দেন এখান থেকে ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করলে আপনার অ্যাপসটি লক হয়ে যাবে। এখন যদি আমি আমার অ্যাপ স্টোরে যাই এবং এই ক্যালকুলেটর অ্যাপসটি ওপেন করতে চাই তাহলে কিন্তু এটা অন হবে না, অর্থাৎ লক থাকবে। আমার ফেস আইডি বা পাসকোড ছাড়া কিন্তু আমি এই অ্যাপসটি আর ব্যবহার করতে পারবো না। সো আপনারা যদি এইভাবে আপনাদের ফোনের যে কোনো অ্যাপস লক করতে চান তাহলে করতে পারবেন। এটাকে আবার আনলক করবেন কিভাবে? আমরা লক করলে আবার আনলক করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই প্রসেসটা আপনারা দেখে রাখেন, পরবর্তীতে আপনাদের দরকার হবে। আপনারা চলে যাবেন যে শর্টকাট অ্যাপসের ভিতরে গিয়ে আমরা এটা সেট করেছিলাম সেই শর্টকাট অ্যাপসের ভিতরে, দেন এখান থেকে এটা ডান থেকে বাম দিকে আমরা সোয়াইপ করব, করলে ডিলেট অপশন দেখতে পাবো, এই ডিলেটে ক্লিক করব। ব্যাস, আমি যে অ্যাপসটি লক করেছিলাম সেটা কিন্তু এখন আমার ফেস আইডি বা পাসকোড ছাড়াই কিন্তু ওপেন হবে। এমন অনেক সময় আছে যখন আমাদের উচ্চতা বা দৈর্ঘ্য পরিমাপ করার দরকার হয়, তো এই জন্য আমাদের আইফোনে একটি অ্যাপস আছে, এই অ্যাপস দিয়ে কিন্তু আমরা খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে এটা পরিমাপ করতে পারবো। উচ্চতা, দৈর্ঘ্য এগুলো আপনি আমরা কিন্তু পরিমাপ করতে পারবো। সেটার জন্য কিভাবে আমরা যে মেজার অ্যাপ আছে মেজার অ্যাপে ক্লিক করব, করার পরে এইখানে ক্যামেরাটাকে ধরবো, ধরলে আমি কোন জায়গা থেকে কোন জায়গাটুকু মাপতে চাচ্ছি সেই জায়গাটুকু আমি এখানে প্লাসে অ্যাড পয়েন্ট দিব, দেন এখান থেকে এরকম টান দিব, দিলে এটা দেখেন একটা সেন্টিমিটারে চলে আসছে। ঠিক এমনভাবে আপনি উপর থেকে নিচের দিকে যে কোনোভাবে জাস্ট পয়েন্টারটা সেট হবে, সেট হলে দেন ধরে এখানে কতটুকু পর্যন্ত আপনার যেতে হবে অতটুকু পর্যন্ত যেয়ে আপনার প্লাস পয়েন্টে ক্লিক করলে ওইটুকুর মাপও এখানে সেট হয়ে যাবে। তো খুব সুন্দরভাবে আপনারা পয়েন্টারের মাধ্যমে কিন্তু যে কোনো জায়গার পরিমাপ করতে পারবেন যে এখানে উচ্চতা কতটুকু আছে, দৈর্ঘ্য বা প্রস্থ কতটুকু আছে সেটা খুব সহজে বের করে ফেলতে পারবেন। আইফোনের কোনো লেখা আমরা সিলেক্ট করতে চাইলে খুব সহজ একটা ট্রিক্স আছে, এই ট্রিক্সের মাধ্যমে কিন্তু সিলেক্ট করতে পারবো। কিভাবে আপনার ধরেন এই লাস্টের লেখাটুকু দরকার হলো সিলেক্ট করা, দেন এখানে ডাবল ট্যাপ করলে আপনার এই সিঙ্গেল লেখাটুকু সিলেক্ট হবে এবং এখানে পরে আপনি কপি, দেন পেস্ট বা কাট এইগুলা করতে পারবেন। এখানে কার্সারটা রাখবেন, দেন এখানে তিনটা ট্যাপ করবেন, দেখবেন যে আপনার পুরা লেখাটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন চাইলে আপনি এখান থেকে কপি করে নিতে পারেন এবং যে কোনো জায়গায় এই লেখাটাকে আপনি চাইলে পেস্ট করে দিতে পারবেন। ব্যাস, আপনি সিঙ্গেল ট্যাপ করবেন, জাস্ট যে লেখার উপরে সিঙ্গেল ট্যাপ করবেন সেই লেখাটার সিঙ্গেল লেখাটা সিলেক্ট হবে। আর যে লেখা টোটাল কপি করতে চাচ্ছেন সেটা শুরুতে অথবা শেষে কার্সারটা রেখে আপনি এরকম তিনটা ট্যাপ করবেন, দেখবেন যে আপনার লেখাটা কপি মানে সিলেক্ট হয়ে গেছে। দেন আপনি এখান থেকে কপি করবেন। আইফোনের কিবোর্ডে আপনি চাইলে অন হ্যান্ডেড যে কিবোর্ড আছে সেটা ব্যবহার করতে পারবেন। আমাদের অনেক সময় দরকার হয় এক হাতে ফোন ব্যবহার করার জন্য, বড় ডিসপ্লে হলে হয় না, আমাদের দুইটা হাতই ব্যবহার করা লাগে এইখানে টাইপ করতে। তো আপনি যদি চান যে কিবোর্ডের আপনি ওয়ান হ্যান্ডেড কিবোর্ডটা সেট করবেন, সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই পারবেন। এখানে যে আইকনটি দেখতে পাচ্ছেন এই আইকনের উপর ট্যাপ করে ধরলে কিবোর্ডের দুই পাশে দুইটা আইকন দেখা যায়, একটা ডান দিকে অন্যটা বাম দিকে। ডান দিকেরটাই ট্যাপ করলে আপনার কিবোর্ডটা ছোট হয়ে যাবে এবং এক হাতে যাতে আপনি টাইপ করতে পারেন সেই মাপেই কিন্তু থাকবে। আবার এখানে বাম পাশেরটা যদি আপনি প্রেস করেন তাহলে আপনার বাম হাত দিয়ে এক হাত দিয়েই কিন্তু আপনি ফোনে যে কোনো লেখা বা টেক্সট টাইপ করতে পারবেন। তো এইভাবে আমরা ওয়ান হ্যান্ডেড যে কিবোর্ড সিস্টেমটা আছে সেটা ব্যবহার করতে পারবো খুব সহজেই। আইফোনে অনেকগুলো ছবি তোলা হয়, সেই ছবিগুলো আমরা চাই আবার এডিট করতে। এখন এডিট করার পরে একই ছবি অনেকগুলা থাকে যেগুলাতে আমাদের সেম এডিটটা করতে মনে চাই। তো সেক্ষেত্রে আপনি যদি একটা ট্রিক্স অবলম্বন করেন তাহলে এখানে আপনার অনেকটা সময় কমে যাবে এবং সেম এডিটটাই আপনি নিতে পারবেন। কিভাবে? ধরেন আমি এইখানকার এই অ্যাপস, এই যে ফটোটা আছে এই ফটোটাকে আমি এডিট করতে চাচ্ছি। এডিট করার জন্য এখানে এডিট অপশনে ক্লিক করলাম, দেন এখান থেকে ফিল্টার অপশনে ক্লিক করলাম, এখানে সেকেন্ড অপশনটা দিলাম, দেন এখান থেকে যে অ্যাডজাস্ট আছে এটার উপরে ক্লিক করে এটার ব্রাইটনেস বা স্যাচুরেশন এইগুলা আমি কমিয়ে বাড়িয়ে দিব। দেন এখানে দেখেন কমিয়ে বাড়িয়ে দিচ্ছি। এটা জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার্থে এরকম এডিট করতেছি। এইরকম এডিটটাই আপনি চাচ্ছেন আপনার বাকি যে ছবিগুলা আছে বা ভিডিওগুলা যে ছবিগুলো আছে সেগুলাতে আপনি সেট করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই আপনি একটা ছবির এডিটকে অন্য যতগুলা ছবি থাকবে সবগুলাতে আপনি সেট করতে পারবেন, অর্থাৎ সেমটাই আপনি কপি করে অন্য ছবিতে এডিট করতে পারবেন। দেন আমি এখান থেকে ডানে ক্লিক করলাম, এখানে থ্রি ডট আছে, দেন এখান থেকে কপি এডিটে ক্লিক করলাম, দেন কপিতে ক্লিক করলাম। এখন অন্য যে এই টাইপের ছবি আছে যেটাতে আমি চাচ্ছি যে সেম এডিটটা পেস্ট করতে বা সেম এডিটটা করতে, দেন এখান থেকে থ্রি ডটে ক্লিক করব, এখানে পেস্ট এডিটস এই অপশনটিতে ক্লিক করব। দেখেন আমার ছবিটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আগের যে এডিটটা আমি করেছি সেই এডিটটাই এই ছবিতে আমি পেস্ট করে দিয়েছি। এভাবে আপনারা আপনাদের পছন্দের তোলা ছবি যতগুলা থাকবে একটা এডিট করে বাকিগুলাতেও কিন্তু same filter, same colour, same brightness সব কিছু কিন্তু দিতে পারতেছেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।